শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের জন্য একটি বড় ধরনের নিউজ নিয়ে এসেছি। সেটা হচ্ছে তোমাদের এতদিন যে চিন্তাধারা ছিল বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র কীরকম হবে, তার কোয়েশ্চেন প্যাটার্ন এবং হচ্ছে সিলেবাস, সেটা নিয়ে আজকে এনসিটিবি তাদের পরিপত্র অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা নিয়ে আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব। তোমাদের হচ্ছে ক্লাস সিক্সের হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে, সেখান থেকে থার্টি পার্সেন্ট মার্কস নেওয়া হবে তোমাদের উপস্থিতি, ক্লাস ওয়ার্ক এবং হোমওয়ার্কের ভিত্তিতে। আর হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার মধ্যে সেভেন্টি পার্সেন্ট নেওয়া হবে হচ্ছে তোমাদের মূল রেজাল্ট কার্ডে। তারপরে তোমাদের মূল পরীক্ষাটা হবে হচ্ছে তিন ঘন্টায়। এটা গুরুত্বপূর্ণ একটা নোটিশ, তোমরা মনে রাখবে, তিন ঘন্টায় পরীক্ষা হবে হান্ড্রেড মার্কসের। তারপরে হচ্ছে তোমাদের আনসিন প্যাসেজ থাকবে দুইটা। তোমাদের মনে রাখতে হবে তোমাদের বই থেকে কোনো রকম টেক্সট আসবে না, তোমাদেরকে আনসিন প্রশ্নপত্র দেওয়া হবে, টেক্সট দেওয়া হবে, যেটা তোমাদের বইয়ের সাথে মিল থাকবে, অনেকটা মিল থাকবে কিন্তু পুরোপুরি মিল থাকবে না। সেটার লেভেল হবে ডিফিকাল্টি, মানে কঠিন হবে। জনরা অ্যান্ড স্টাইলগুলা হচ্ছে পদ্ধতিগুলা একই রকম থাকবে, তোমাদের টেক্সট বইয়ের মতোই হচ্ছে তার কঠিন থাকবে, অর্থাৎ খুব বেশি কঠিন হবে না, খুব সহজও হবে না। তারপরে তোমাদের রাইটিং পার্টে কোনোরূপ কোনো টপিক তোমাদের বই থেকে সরাসরি কমন আসবে না। সো তোমাদেরকে এই বিষয়গুলো মাথায় রেখে ফ্রি হ্যান্ড রাইটিংগুলো ডেভেলপ করতে হবে এবং সেই সাথে তোমাদের সকল আপডেট ইনফরমেশন পেতে অবশ্যই English Pondit চ্যানেলের সাথেই থাকতে হবে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তারপরে হচ্ছে আমাদের যে সিলেবাসটা দেয়া আছে সেই সিলেবাসটা ওরা নতুন করে দিছে, সেটা হচ্ছে chapter six, seven, nine, eleven, thirteen, fourteen, fifteen and seventeen. So এইগুলা হচ্ছে তোমাদেরকে ভালো করে পড়তে হবে এবং সেই সাথে English Pondit চ্যানেলের সাথেই থাকতে হবে। তারপরে হচ্ছে আমাদের টোটাল যেই গাইডলাইনটা দেয়া আছে পরীক্ষার প্রশ্নপত্র, সেটা নিয়ে হচ্ছে আমরা এখন আলোচনা করব। আমাদের হচ্ছে হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে রিটেন পদ্ধতিতে, অর্থাৎ পরীক্ষার খাতায় লিখতে হবে তিন ঘন্টা সময়। সেখানে রিডিংয়ে হচ্ছে দুইটা আমাদের টেক্সট থাকবে, অর্থাৎ দুইটা প্যাসেজ থাকবে, দুইটাই আনসিন, যেগুলো আমরা জানি না। সেখান থেকে প্রথম আনসিন থেকে আসবে এমসিকিউ এবং হচ্ছে শর্ট আনসার কোয়েশ্চেন, আনসার থাক কোয়েশ্চেন থাকবে হচ্ছে পাঁচটা, হচ্ছে দশ মার্ক এবং এমসিকিউ পাঁচটা পাঁচ মার্ক। দ্বিতীয় আনসিন থেকে হচ্ছে ট্রু ফলস, অর্থাৎ দ্বিতীয় যে আনসিন সেটা থেকে থাকবে ট্রু ফলস পাঁচটা পাঁচ মার্ক এবং হচ্ছে ম্যাচিং থাকবে, অর্থাৎ টেবিল থাকবে, সেটা ফিল আপ করতে হবে এবং সেটা হচ্ছে পাঁচটা পাঁচ মার্ক।
তারপরে আমাদের একটা অ্যাপ্রিসিয়েটিং পয়েম থাকবে, অর্থাৎ একটা কবিতা থাকবে, সেই কবিতা থেকে আমাদের দশ মার্কের কোয়েশ্চেন আসবে। সেখানে থাকবে হচ্ছে শর্ট আনসার কোয়েশ্চেন, অর্থাৎ ছোট প্রশ্নের উত্তর দিতে হবে। তিনটা থাকবে দুই মার্ক করে হচ্ছে ছয় mark. One word or number answer, অর্থাৎ যেখানে শূন্যস্থান থাকবে একটা শব্দ বসবে কিংবা একটা নাম্বার বসবে, ওই ধরনের প্রশ্ন থাকবে হচ্ছে একটা, এবং সেটার মার্ক থাকবে হচ্ছে এক নাম্বার। ম্যাচিং রাইমিং ওয়ার্ডস, অর্থাৎ রাইমিং শব্দগুলো আমাদের কবিতার শেষের শব্দগুলো মিলাতে হবে, সেখানে ছয়টা থাকবে, একটার মার্কস হবে পয়েন্ট ফাইভ করে তিন নাম্বার। সো এই ছিল হচ্ছে আমাদের কবিতা থেকে টোটাল দশ মার্ক। তাহলে এখানে হচ্ছে পঁচিশ আর দশ, তাহলে আমরা সর্বোচ্চ পাচ্ছি হচ্ছে পঁয়ত্রিশ মার্ক। তারপরে গ্রামার পার্ট থাকবে। গ্রামার পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। গ্রামার পার্টের সব ইনফরমেশন পেতে অবশ্যই English Pondit চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তারপর থাকবে punctuation and capitalization. Punctuation capitalization থাকবে হচ্ছে দশ মার্কের। তারপরে থাকবে হচ্ছে use of adjective, synonym, writing sentence using adjective, identifying adjective, corresponding nouns in a given text, অর্থাৎ এই বিষয়গুলো, এই টপিকগুলো থাকবে। সেখানে হচ্ছে তিনটা টপিক থাকবে, প্রত্যেকটার মার্কস পাঁচ করে, অর্থাৎ পনেরো নাম্বার। তারপরে হচ্ছে ইউজ অফ মডাল, অর্থাৎ মডাল ভার্ব থাকবে, can, could, may, মাইট, এই ধরনের ভার্বগুলো থাকবে, এগুলো ব্যবহার করতে হবে, তা হচ্ছে পাঁচ মার্ক। তাহলে গ্রামারে হচ্ছে তিরিশ আর উপরে হচ্ছে পঁয়ত্রিশ, তার মানে হচ্ছে ফোরটি সিক্সটি ফাইভ মার্কস আমাদের এখানে। এবং থার্টি ফাইভ মার্কস হচ্ছে রিটেনে। রিটেনে থাকবে হচ্ছে রাইটিং লেটার, অর্থাৎ বন্ধুর কাছে পত্র লেখা কিংবা ইমেল লেখা অথবা টেক্সট মেসেজ, সেটাও থাকতে পারে, এটা হচ্ছে বারো নাম্বার থাকবে। এবং রাইটিং স্টোরি, একটা গল্প লিখতে হবে, একটা টপিক দিয়ে দিবে, সেই অনুযায়ী হচ্ছে আমাদেরকে গল্প লিখতে হবে, তার টাইটেল লিখতে হবে, এটা থাকবে হচ্ছে পনেরো মার্কস। তারপরে হচ্ছে রাইটিং ডায়ালগ, অর্থাৎ দুই বন্ধুর মধ্যে কনভারসেশন থাকতে পারে, এটা থাকবে হচ্ছে আট মার্ক। সর্বমোটে হচ্ছে পঁয়ত্রিশ মার্ক, অর্থাৎ টোটাল হচ্ছে হান্ড্রেড মার্কস। সো এই ছিল হচ্ছে তোমাদের একশো মার্কের পরীক্ষা। আমি আশা করব তোমরা খুব দ্রুত তোমাদের পড়ার টেবিলে ফিরে যাও। এখন পড়া ছাড়া এই মুহূর্তে কোনো বিকল্প নাই, তোমাদের হাতে খুব বেশি সময় নেই। ডিসেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং তোমাদের কোয়েশ্চেন তোমাদের টিচাররাই করবে এবং বোর্ড থেকে হচ্ছে তোমাদেরকে এই এখানে একটা কোয়েশ্চেন, স্যাম্পল কোয়েশ্চেন দেওয়া আছে। যেমন হচ্ছে দেখো, প্রথমে একটা সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ দেওয়া আছে, সেই আনসিন প্যাসেজ অনুযায়ী এখানে তোমাদের পাঁচটা এমসিকিউ থাকবে। তারপরে হচ্ছে যেই দুই নম্বরে যেটা হচ্ছে তোমার পাঁচটা শর্ট কোয়েশ্চেন থাকবে, তার আনসার করতে হবে। তারপরে আরেকটা আনসিন টেক্সট থাকবে, প্যাসেজ থাকবে, সেটা থেকে হচ্ছে এখানে ট্রু ফলস আছে পাঁচটা। তারপরে হচ্ছে এখানে এই যে কলামটা ফিল আপ করতে হবে, ম্যাচিং করতে হবে। তারপরে হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পয়েম, এখানে যে কবিতাটা দেওয়া আছে সেই কবিতাটাকে তোমরা হচ্ছে কবিতা থেকে এখানে কোয়েশ্চেন থাকবে, কোয়েশ্চেনগুলো হচ্ছে আনসার করা লাগবে, তিনটা কোয়েশ্চেন। তারপরে যে স্ট্যানজা এরকম ধরনের বিষয় থাকবে, রাইমিং ওয়ার্ড থাকবে, সেগুলো এখানে ফুলফিল করতে হবে।
তারপরে হচ্ছে তোমাদের যে গ্রামার পার্ট, গ্রামার পার্টে ক্যাপিটাল লেটার অ্যান্ড পাঞ্চুয়েশন থাকবে। তারপরে হচ্ছে তোমাদের অ্যাডজেক্টিভ থাকবে, সিনোনিম থাকবে। তারপরে হচ্ছে তোমাদের এখানে হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভগুলো খুঁজে বের করতে হবে। তারপরে অ্যাডজেক্টিভ অ্যান্ড নাউন এই ধরনের প্রশ্ন থাকবে। দেন হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্রোপ্রিয়েট মডাল ভার্বগুলো থাকবে, যে মডাল ভার্বগুলো সম্পর্কে জানতে হবে। সো এইগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়াদি, যেগুলো হচ্ছে তোমাদেরকে অবশ্যই অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে। অ্যান্ড আশা করি তোমাদের এই বিষয়গুলো খুবই কাজে দিবে। তারপর হচ্ছে রাইটিং, রাইটিং এর ক্ষেত্রে এই যে এখানে লেটারের বিষয়টা বলছিলাম, লেটার এখানে আছে। তারপরে হচ্ছে এই যে তোমার লাস্ট মানডে কনভারসেশন, অর্থাৎ এখানে দুই বন্ধুর মধ্যে হচ্ছে একটা ডায়লগ, সেটা এখানে দিতে হবে, সেটা থাকবে হচ্ছে আট মার্কসের। তারপরে স্টোরি, স্টোরিতে থাকবে ফ্যাক্ট দিতে হবে, সিচুয়েশন উল্লেখ করতে হবে, ক্যারেক্টার দিতে হবে, টাইম দিতে হবে, এই বিষয়গুলো সব উল্লেখ করে তারপরে তোমাকে লিখতে হবে ফিফটিন মার্কসের। সো এটা মনে রাখাটা খুব গুরুত্বপূর্ণ। বিগিনিং এবং ক্লোজিং থাকবে স্টোরিতে, থিম থাকবে, টাইম এন্ড প্লেস থাকবে, ক্যারেক্টার অ্যান্ড ইনসিডেন্ট অর্থাৎ ঘটনাবলী এবং বিভিন্ন চরিত্র উল্লেখ থাকবে। সো তোমরা ভয় পাওয়ার কিছু নাই, তোমরা হচ্ছে English Pondit চ্যানেলের সাথে থাকো। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে অবশ্যই তোমাদের সর্বোচ্চ চেষ্টা করব সাজেশন দেওয়ার জন্য এবং বিভিন্ন প্রশ্নপত্র সলভ করে করে তোমাদের দেব। তোমাদের এই প্র্যাকটিসগুলো অবশ্যই তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সাহায্য করবে। সো English Pondit চ্যানেলের সাথে থাকার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।